প্রথম নাম্বার হচ্ছেন গর্ভ অবস্থায় একজন মা এবং বোন প্রথমে যেই কাজটা করবেন সেই কাজটা হচ্ছে গুনাহ থেকে বেঁচে থাকা। গর্ভ অবস্থায় অতিরিক্ত ইবাদতের ফিকিরের চাইতে আপনি গর্ভ অবস্থায় যে অতিরিক্ত ইবাদত করবেন, একটা চিন্তাধারা করেন বা আমি এই অবস্থায় কিভাবে অতিরিক্ত ইবাদত করব। মুফাসসিরিনে কেরামরা এখানে বলছেন এই অবস্থায় একজন মহিলা সোয়াবের কাজ করার চাইতে, ইবাদত বন্দেগী করার চাইতে তারা যেন গুনাহ থেকে বেঁচে থাকার ফিকিরটা বেশি করে। অর্থাৎ অতিরিক্ত ইবাদত করার প্রয়োজন নাই, তারা যেন অন্ততপক্ষে এই অবস্থায় গুনাহের কাজ থেকে যেন বেঁচে থাকে। মা এবং বোনরা এই অবস্থায় যদি গুনাহের কাজে লিপ্ত হন তাহলে এই গুনাহের কাজের প্রভাবটা তার পেটের সন্তানের মধ্যে গিয়ে পড়বে। এটা তার পেটের, তার গর্ভের সন্তানের জন্য মা এবং বোনরা গুনাহ থেকে বেঁচে থাকার ফিকির করবেন। জন্য আমাদের মা এবং বোনদের প্রথম নাম্বার দায়িত্ব হচ্ছে গুনাহ থেকে বেঁচে থাকা। দ্বিতীয় নাম্বার দায়িত্ব হচ্ছে আপনি এই অবস্থায় দেখবেন মা এবং বোনরা খুব বেশি অলস অবস্থায় থাকেন, কারণ একজন জীবন্ত মানুষের পেটের মধ্যে আর একটা জীবন্ত মানুষ নিয়ে তিনি ঘোরাফেরা করেন। এই কঠিন মুহূর্তের সময় আপনি যদি দ্বিতীয় নাম্বারে কাজটা করতে পারেন, সময় মতো নামাজ আদায় করতে পারেন, এই সময় মতো নামাজ আদায় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ইমানি পাওয়ার আরো বৃদ্ধি করে দিবেন, আপনার গর্ভের সন্তানটাকে দিনদার সন্তান হিসেবে আল্লাহ কবুল করে নেবেন। প্যারা হাজিরিন, এই অতিরিক্ত অলসতা এবং আপনার যে প্রেগনেন্সি অবস্থায় অন্তরটা অস্থির অবস্থায় তাকে আপনার বিভিন্ন সময় মনে হয় আপনি এই মুহূর্তে যেন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যান, কিন্তু আপনি যদি ধৈর্য ধারণ করেন, সময় মতো যদি আপনি নামাজ পড়তে পারেন, তাহলে এই নামাজের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আপনার অন্তরের মধ্যে প্রশান্তি দান করবেন। আবু দাউদ শরীফের বর্ণনা চার হাজার তিনশো তেত্রিশ নম্বর বর্ণনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকিমিস সালাতা আরিহনা বিহা। আল্লাহর হাবিব বলেন, নামাজ নামাজের ব্যবস্থা করো, কারণ নামাজের মাধ্যমে আত্মা প্রশান্তি লাভ করে। বলেন সুবহানাল্লাহ। গর্ভাবস্থায় মা এবং বোনরা যদি সময় মতো নামাজ আদায় করতে পারেন, তাহলে তাদের অন্তরের মধ্যে, তার মদের মনের মধ্যে যে অস্থিরতা বিরাজমান থাকে, তার মনটা যে বেকুল থাকে, নিজেকে একা একা মনে হয়, মনে হয় আমি এই মুহূর্তে মৃত্যুবরণ করব। আপনি এই অবস্থায় যদি সময় মতো নামাজ পড়তে পারেন, আপনি ওয়াক্তের আজান হলে সাথে সাথে যদি আপনি ওযু করে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যান, বিশ্বাস রাখেন আপনার অন্তরে প্রশান্তি ঢেলে দিবেন আমার আল্লাহ। দ্বিতীয় নাম্বারে জানলাম মা এবং বোন যারা গর্ভ অবস্থায় আছেন তাদের দ্বিতীয় নাম্বার কাজ হলো সময় মতো নামাজ পড়া। তৃতীয় নাম্বারে হলো তারা বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এ সমস্ত জিকির পড়তে পারেন বা আপনি কোরআন তিলাওয়াত করতে পারেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের যে সমস্ত নামগুলো রয়েছে এই নামের জিকির করতে পারেন। এই জিকির করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার অন্তরকে প্রশান্ত দান করবেন এবং ওই জিকিরের মাধ্যমে যখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করব, এই স্মরণ হওয়ার মাধ্যমে আমাদের অন্তরটা আরো আত্মশুদ্ধির পর্যায়ে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। চার নম্বরে গর্ভবতী মা এবং বোনরা যে কাজটা করবেন সেটা হলো কোরআন তিলাওয়াত করা। বলেন তো বর্তমান সমাজে কোন মা এবং বোন গর্ভ অবস্থায় সন্তান গর্ভে আসার পরে কোন মা এবং বোনরা না এই কোরআন তিলাওয়াত করেন? সমাজের মধ্যে যদি দশজন মা গর্ভ অবস্থায় থাকেন তাহলে দেখবেন এই দশ জনের মধ্যে পাঁচজন বা সাতজন বা আটজন মা গান বাজনা নিয়ে ব্যস্ত থাকেন, বাকি হয়তো এক দুইজন নামাজ বা তিলাওয়াত নিয়ে মগ্ন থাকেন। কিন্তু আপনি গর্ভাবস্থায় আপনার যেই দায়িত্ব সেটা হচ্ছে আপনি কোরআন তিলাওয়াত করবেন। এখন প্রশ্ন হলো কেন কোরআন তিলাওয়াত করবেন? বলেন তো প্রত্যেক মা এবং বোনরা তার গর্ভের সন্তানটা সুন্দর হোক, ভালো হোক, চরিত্রবান হোক, এটা চায় কিনা? সব মা এবং বোনরা চান তার পেটের সন্তানটা যেন চরিত্রবান হয়। প্রত্যেক বাবা মা চান তার সন্তানটা যেন আদর্শবান হয়। প্রত্যেক বাবা মা চায় তার সন্তানটা যেন নামাজি হয়, দিনদার হয়। এজন্য মায়ের কর্তব্য হচ্ছে যখন আপনি প্রেগনেন্ট অবস্থায় থাকবেন আপনি বেশি বেশি করে কোরআন তিলাওয়াত করবেন। কারণ হচ্ছে সন্তান যখন মায়ের গর্ভের মধ্যে থাকে, এই মায়ের গর্ভে থাকা অবস্থায় যখন বিশ সপ্তাহ অতিক্রম করে, কয় সপ্তাহ? বিশ সপ্তাহ যখন অতিক্রম করে, তখন ওই পেটের সন্তান তার কানে শুনতে পায়। দুনিয়াতে মা বাবা পরিবারের মানুষ যে কাজকর্মগুলো করে, তার সাধ্যের ভিতরে যে আওয়াজগুলো হয়, কথাবার্তাগুলো হয়, পেটের সন্তানের বয়স মাত্র বিশ সপ্তাহ। কয় সপ্তাহ? বিশ সপ্তাহ। এই বিশ সপ্তাহ হলে এই সন্তান শুনতে পায় ঘরের মধ্যে তার মা কি করতেছে বা মায়ের আওয়াজ ওই সন্তান স্পষ্ট শুনতে পায়। এজন্য বুজুর্গানে দ্বীনরা বলছেন যে যখন তুমি প্রেগন্যান্ট অবস্থায় থাকবে তখন তোমার দায়িত্ব হচ্ছে তুমি বেশি বেশি করে কোরআন তিলাওয়াত করবে। এই কোরআন তিলাওয়াত করার কারণে তোমার পেটের মধ্যে যে সন্তান আছে এই সন্তান তোমার তিলাওয়াত শুনবে, কোরআনের আসর তোমার সন্তানের উপরে পড়বে। বলেন সুবহানাল্লাহ। পাঁচ নম্বরে যে কাজ তিনি কি করবেন? পাঁচ নম্বরে বেশি বেশি করে শামায়েলে তিরমিজি পাঠ করবেন। বেশি বেশি করে গর্ভবতী মা এবং বোনরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র একটি হাদিস গ্রন্থ, সেই হাদিস গ্রন্থের নাম হচ্ছে শামাইলে তিরমিজি। এই শামাইলে তিরমিজির মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত বডি মুবারকের স্ট্রাকচার, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল কেমন ছিল, ঠোঁট মুবারক কেমন ছিল, গাল মুবারক কেমন ছিল, দাঁত মুবারক কেমন ছিল, চুল কেমন ছিল, কপাল কেমন ছিল, নাকটা কতটুকুন ছিল, কপালটা কতটুকুন চওড়া ছিল, রাসূলের আঙ্গুল কতটুকুন লম্বা ছিল, বা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকের যে স্ট্রাকচার শামাইলে তিরমিজির মধ্যে বর্ণনা করা হয়েছে। শামাইলে তিরমিজির পড়বেন আর মনে মনে কল্পনা করবেন যে আল্লাহর হাবিব এত সুন্দর ছিলেন, নাকটা এত সুন্দর ছিল, আল্লাহর হাবিবের চোখটা এত সুন্দর ছিল, ঠোঁটগুলা গোলাপের পাপড়ির মতো ছিল। এগুলা চিন্তা করবেন আর বিশ্বাস রাখেন আপনার আমল ভালো হলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উসওয়াতুন হাসানা, এই চরিত্র আপনার সন্তানের মধ্যে চলে আসবে। বলেন সুবহানাল্লাহ। ছয় নম্বরে হচ্ছে শুকরিয়া আদায় করবেন। এই যে কষ্ট আপনার ভিতরে, আপনি গর্ভ অবস্থায় আছেন, এই কষ্টের সময় আপনি ধৈর্য ধারণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ তোমার কাছে আমি শুকর আদায় করতেছি, তুমি আমাকে যেই কষ্টের মধ্যে রেখেছো, তুমি যেই ফয়সালা আমাকে দিবে আমি সেই ফয়সালা মেনে নিব। এরপর হচ্ছে সাত নম্বরে আপনি ধৈর্য ধারণ করবেন, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আস-সাবরু দিয়াউন, সবর হচ্ছে আলো, সবর হচ্ছে জ্যোতি। মা এবং বোনরা যদি এই অবস্থা সবর করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উত্তম একটা আলো দান করবেন। আট নম্বরে হচ্ছে বেশি রাত যেন তারা জাগ্রত না থাকেন, বেশি রাত যেন গর্ভবতী মা এবং বোনরা অতিরিক্ত রাত জেগে যেন তারা না থাকেন। এজন্য মা এবং বোনদের উচিত হচ্ছে তাড়াতাড়ি তারা শুয়ে যাবেন, ঘুমিয়ে যাবেন। নয় নাম্বার হচ্ছে বেশি বেশি করে দোয়া করা। কি করা? বেশি বেশি করে দোয়া করা। আপনি আপনার সন্তানের জন্য দোয়া করবেন, আপনি আপনার অবস্থার জন্য দোয়া করবেন, আপনি আল্লাহর কাছে চাইবেন, হে আল্লাহ, এই যে কঠিন মুহূর্ত আছে, এই কঠিন মুহূর্তে একমাত্র সাহায্যকারী হচ্ছে তুমি রব, আমার হায়াতে বরকত দাও, আমার সন্তান যে আসতেছে এই সন্তানকে আমলে সালেহ সন্তান বানাও, সৎকর্ম পরায়ণশীল সন্তান বানাও। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আমাদেরকে দোয়া শিক্ষা দিচ্ছেন। এই অবস্থায় বাবা এবং মা দোয়া করবেন। আলী ইমরানের আটত্রিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিক্ষা দিচ্ছেন, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়িবাতান ইন্নাকা সামিউদ দুআ। আপনি আল্লাহর কাছে চাচ্ছেন, হে আমার রব, আপনার পক্ষ থেকে আমাকে পুত পবিত্র সন্তান দান করেন। বলেন সুবহানাল্লাহ। দেখেন, আপনি আল্লাহর কাছে চাচ্ছেন যে আল্লাহ আমি গর্ভ অবস্থায় আছি, আমার মধ্যে আপনি নিয়ামত দিয়েছেন, আপনার কাছে চাচ্ছি আপনি আমাকে একটা পুত পবিত্র সন্তান দান করেন। মা দোয়া করতেছেন সন্তানের জন্য, এই দোয়া কি বিফলে যাবে?
কখনো বিফলে যাবে না। আপনি সূরা আস-সাফফাতের একশত নম্বর আয়াত পড়ে দোয়া করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে সৎকর্মশীল একটা পুত্র সন্তান দান করেন। কত সুন্দর দোয়া। অতএব মা এবং বোনদের উচিত হচ্ছে এই সমস্ত দোয়া করা। দশ নম্বরে গর্ভবতী মা এবং বোনদের দায়িত্ব হচ্ছে, যারা গর্ভ অবস্থায় আছেন তারা আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত গুণবাচক বা আসমাউল হুসনা আছে কিনা। আমরা জানি আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নাম আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, কোনো মানুষ যদি এই আসমাউল হুসনা আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নামগুলা মুখস্থ করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে অবদায়িত করে দেন। বলেন সুবহানাল্লাহ। এখন মা এবং বোন যারা গর্ভ অবস্থায় থাকেন, তারা সংসারে অন্যান্য কাজ করেন না, ফ্রি থাকেন, এই সময় এই নিরানব্বইটি নাম মুখস্থ করা একেবারেই সহজ কিনা? একেবারেই সহজ। তারা দেখেন এই অবস্থায় এই নিরানব্বইটি নাম মুখস্থ করে নিতে পারেন। এই মুখস্থ করার মাধ্যমে জান্নাতটা তাদের জন্য সহজ করে নিতে পারেন। পাশাপাশি এই নিরানব্বই নামের মধ্যে দুইটি নাম আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সব নামই সুন্দর এবং গুরুত্বপূর্ণ, কিন্তু এই প্রেগনেন্সি অবস্থায় তারা এই দুইটি নামের উপর যদি তারা আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন তার এই সন্তানকে খুব সহজকে সহজে দুনিয়ার মধ্যে এই আগমন করাবেন এবং তার এই প্রেগনেন্সির কষ্টকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। প্রথম নাম্বার নাম হচ্ছে আল মুতাআলি। প্রথম নাম্বার গুণবাচক নাম কি? আল মুতাআলি, অর্থাৎ সৃষ্টির গুণাবলীর ঊর্ধ্বে। সৃষ্টির মধ্যে যা কিছু আছে সমস্ত কিছুর গুণাবলীর ঊর্ধ্বে কে বলেন তো? আল্লাহ। এই নামের আরেকটা অর্থ হচ্ছে সর্বাধিক মর্যাদা সম্পন্ন সত্তা। আল মুতাআলি, সর্বাধিক মর্যাদা সম্পন্ন সত্তা। আপনি আপনার রবকে এই বলে ডাকছেন, আপনার আল্লাহ অবশ্যই আপনার ডাকে সাড়া দিবেন। দ্বিতীয় আরেকটি নাম হচ্ছে আল মুবদিউ। আল মুবদিউ এই নাম, এর অর্থ হচ্ছে প্রথমবার সৃষ্টিকারী, প্রথমবার সৃষ্টিকারী। এজন্য মা এবং বোনদের উচিত আপনাদের পায়ে হাত রেখে, আমি আপনাদের পায়ে হাত রেখে বলি, দয়া করে এই প্রেগনেন্সি অবস্থায় কুসংস্কারকে বিশ্বাস করবেন না, অন্যান্য খারাপ কাজ, গান বাজনার মধ্যে লিপ্ত হবেন না। এই দশটি কাজ যেন আমল করতে পারেন, আমরা সবাই যেন মা বোনদেরকে এই আলোচনাগুলো তাদেরকে শোনাতে পারি, এই আলো আমলগুলো যেন তাদের মাধ্যমে করাতে পারি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।